আসো তাড়াতাড়ি আসো।
অনেকদিন যাই না খোকনের বাড়িতে, ভাইয়ের বাড়ি যাওয়ার টাইম হয়ে গেল, কিন্তু আমার একটু যাই, খুব দেখার ইচ্ছা যে কতদূর কাজটা এগোলো, কতদূর কি হলো একটু দেখে আসি। যে
তো উনি যাবে এখন দেখতে, এতদিন যায়নি, অপারেশন হওয়ার পর থেকে ওদিকে যায়নি, তাই এখন যাচ্ছে আর আমিও নিয়ে যাচ্ছি।
সে
তা আজকে সকাল থেকে ব্লগ ভিডিওটা শুরু করলাম।
অপারেশন
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশেষ করে কথা হচ্ছে, আপনারা কিন্তু আমার ভিডিও দেখছেন, লাইক শেয়ার করছেন না, সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলুন যাই খোকনের বাড়ি থেকে ঘুরে আসি, ভাইয়ের বাড়ি যাব, ওই দিকে ঘুরতে ঘুরতে যাব। চলুন, চলো চলো চলো,
মরুকে নিয়েই যাবো সাথে করে। তুমি বাড়ি যাও শোনা, তোমার নেবো না তো, বাড়ি যাও, বাড়ি যাও শোনা, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
যাও যাও, বাড়ি যাও, বাড়ি যাও, চল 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 চল, দিলে এই যেতেই চায় না, চল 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 চল।
ও যাবেই না আমার ছাড়া যেতে।
এ আমরা বেরোলে ওই যে দেখো দেখো দৌড়ে গিয়ে ঘরে চলে গেল, জানলা দিয়ে দেখবে।
টাটা। জানলা দিয়ে দেখবা তুমি আমার এসো না, তুমি থাকো, তুমি বাড়ি থাকো শোনা, আমি চলে আসবো, তাড়াতাড়ি চলে আসবো।
যাবো যাবো, চলে আসবো চলে আসবো।
পিসির বাড়ি দেখে আসি। উর বাবা রে।
বেশ বেশ বেশ, চলো চলো, টাটা।
টাটা।
এই যে রাস্তা, সোজা রাস্তা, আমরা যাচ্ছি আগে। আমাদের তিতলি আমাদেরকে দেখে খুব দৌড়ে দৌড়ে আসছে। চলো মা,
স্কুল হয়ে গেছে?
বেশ চলো। এখন তো মর্নিং স্কুল, চলো
সোমবার থেকে 10:30টায়।
সোমবার থেকে 10:30টায়।
10:30। কি খাইছো তুমি?
বেশ চলো।
ভাত।
বাবা কষ্ট হয়ে গেছে। ব্যাগ নেবো আমি? দাও ব্যাগ দাও, দাও আমি নিবো। আগে কত কষ্ট করে আইছে।
কি খাচ্ছিস তুই?
ক্যাডবেরি তো মানে কাগজের সাথে লাগে গেছে, সেইটা দাঁত দিয়ে টানে টানে খাচ্ছে।
ক্যাডবেরি? এই যে রাস্তাটা দেখছেন আপনারা, এই রাস্তাটা কিন্তু আমাদের খুব শর্টকাট। এই রাস্তা দিয়ে আমরা আসা যাওয়া করি বেশিরভাগ।
জাম পাকছে গেছে,
এই গাছে জাম পেকেছে না?
দেখো কত জাম পড়ে রয়েছে।
হ্যাঁ তো অনেক জাম পড়ে আছে। চলো।
দেখো কি মধুর চাক।
আরে বাপ রে, কত বড় মধুর চাক হয়েছে
ও কাকি, এই যদি আম গাছে হয়েছে, যদি আম পড়ে ওর উপরে কি অবস্থা হবে?
দেখুন, এত বড় মধুর চাক দেখেছি, বড়ও দেখেছি, কিন্তু আমার গ্রামগঞ্জে খুব কমই দেখা যায় এরকম মধুর চাক। তো খুব বড় সাইজের মধু।
কত বড় মধুর চাক, এই বাচ্চা কাচ্চা যায় বাইশের যদি একটা আম আম কিছু করে না, গাছের থেকে যদি ওর ঘাড়ের উপরে একটা আম পড়ে তখন এটা ভয়েরই ব্যাপার। সে বিডিও অফিসের ওইখানে কত মানুষরা কামড়াইছে, হাসপাতাল অব্দি যাওয়া লাগছে, 6 জনকে ডাক্তারের কাছে নেওয়া লাগছে। এই হাসপাতালে রাখে না, শিয়ানও পাঠাইছে। তিতলি আমারে থুয়ে চলে গেছে, চলে যায় আবার ঘুরতে আসে, জেঠি এখনো আসে না কেউ। তিতলি আমারে রাইখে চলে গেছে। ঘর দেখে আসি। চলো মা, হ্যাঁ যাবে না? চলো একটু হাঁটে আসি, দেখে আসি।
যাও যাও
তোমার জামাই মেয়ে ঘরে দিয়ে আসবো, একটু দেখবো না?
হ্যাঁ যাও,
যাও,
আরে তুই যাবি না?
আমি মশলা করবো যাও।
ওই মশলা করে দাও, চম্পা পুজো দিতে গেছে, কে করে দাও।
আর তুইও যাবি না?
আমি রান্না করতেছি না, আবার রাজ বাড়ি যাবে।
সবাই রান্না করছে, আমি কি করে সবাই নিয়ে যাই?
আজকে আমার ভাই বাড়ি যাবে, তাই জন্য তাড়াতাড়ি করে রান্না
বাবা বাড়ি যাবি বাবা?
হ্যাঁ
করতেছি।
কেন বা ঠাকুমার শরীর খারাপ?
হ্যাঁ,
ও দেখতে যাবে ঠাকুমাকে, তাই জন্য ও চলে যাবে বলে তাড়াতাড়ি করে রান্নাটা করে যাও, ওটা
ও আমার বাবা আবার বাড়ি যাবে।
ও বলছে মামি তাড়াতাড়ি রান্নাটা করো, আমি আবার বাড়ি যাবো খেয়ে টেয়ে।
খেয়ে যেতে পারবে।
আমি বেশ কর, তুমি রান্নাটা করো।
যাই খোকন ভাইয়ের বাড়ি দেখে আসি আমরা পাঁচজন মিলে। আমাদের ঘরটা কোন সোজা ছিল?
এই জায়গা ছিল সোজা,
এই জায়গা ছিল, এই জায়গা না, এই জায়গা।
এইখানটায় আমাদের ঘর ছিল, এই সোজা আমাদের ঘরটা ছিল।
খালি চম্পাই দেখে নাই।
ছোট বৌমা দেখেনি, ছোট বৌমা খালি দেখে নাই।
আমি দেখিনি।
তুমি তো তখন হও নাই, তুমি আসো নাই তো।
তোমার তো চিনে আনি নাই তোমারে। চলো এই জায়গা আমার, এই জায়গা এইখানে ঘর থাকতে আমার কালী পুজো আমি ঘরে বসেই দেখতে পারতাম। মিঠুন গেট বীজকলাগুলো কি সুন্দর হয়েছে মা।
হেবি সুন্দর, দুই কান্দি।
নিচে এক, উপরে এক কান্দি, নিচে এক কান্দি। এদের কলার জাতটাও, হ্যাঁ এদের কলার জাতটাও ভালো।
খুব সুন্দর গলা আছে না?
কলাগুলো রান্না করলে খেতেও ভালো।
দেখো এই এক কান্দি
এই এক কান্দি।
আর এইদিকে এক কান্দি। এই কলারগুলো ভালো স্বাদ আছে কিন্তু এই বাড়ি কলার।
মার তো ঝোল পড়ে যায় আমি জানি। আমার মার আবার বিচি কলাটা খুব পছন্দ, কিন্তু খেতে পারে না। কিছু থাকলে আমি এখনই বলতাম।
ঢুকে গেলাম জামাই মেয়ের বাড়ি
আমার মা বলছে জামাই মেয়ের বাড়ি চলে আসছে।
ঢুকে গেলাম। দেখি ঘরটা কিরম হয়েছে, দেখি ঘরটা কেমন হয়েছে। অনেকদিন আসি না তো দেখতে।
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে ঘরটা। এই জায়গাটাও অনেকটা বড় আছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে ঘর।
এই রুমটাও খুব বড় হয়েছে।
বড় বড় হয়েছে রুম।
কি সুন্দর ঠান্ডা দেখো ঘরে।
দেখেছো কত সুন্দর ঠান্ডা হাওয়া আসছে, দেখছো?
হ্যাঁ,
পূবের হাওয়া ছেড়েছে।
সুন্দর এদিকে হাওয়া আসছে ঘরে। ফ্যান ছাড়াই ঘরটা মনে হয় শরীরটা মনে হয় ঠান্ডা হয়ে গেল। মরু মনে হয় না কি ঠান্ডা এসে থাকলো মনে হয়। কি সুন্দর এদিক দিয়ে হাওয়া পাবি সত্যি। দেখ দাঁড়ায় দেখ ওমা, এইদিকে আসো দেখো কি সুন্দর ঘর।
সুন্দর হাওয়া। হ্যাঁ, কি সুন্দর হাওয়া।
রোদে দিয়ে ঘরে আইছি তো মনে হয় যেন ফ্যান চালালাম, এত সুন্দর ঠান্ডা লাগালো।
হুম, কি সুন্দর হাওয়া।
দেখো দেখছো
হ্যাঁ, সুন্দর হাওয়া।
বিশাল সুন্দর। দরজাটাও বড় হয়েছে, সাইডে আবার একটা জানলা আছে, দুই জানলা দিয়ে আর দরজা দিয়ে হাওয়া ঢুকছে ভালো।
হুম,
চলো মা রান্নাঘরটা একটু দেখে আসি।
হ্যাঁ, চলো।
ঢুকতে পারবা ওখান দিয়ে?
হ্যাঁ, তিতলি বলছে আমি আরামসে ঢুকে যাবো।
তুমি তো টেবিলের তলা দিয়ে চলে যেতে পারবা।
না সুন্দর হয়েছে রান্নাঘরটাও,
রান্নাঘর সুন্দর হয়েছে।
মানে ঠান্ডা হাওয়াও ঢোকে জানলা। বেসিনটাও খুব সুন্দর হয়েছে। এইগুলো দিয়ে পালিশ করছে না
হুম
মিস্ত্রিরা, ওই যে ঘর পালিশ করতে শুরু করে দিচ্ছে, তাড়াতাড়ি ঘরে চলে আসছে। এবার চলো একটু সিঁড়ি দিয়ে উপরে উঠে যাই।
আস্তে দেখে আসবে,
আমরা টেবিলের নিচে দিয়েই যাচ্ছি।
কারণ মিস্ত্রিরা সব পালিশের কাজ করছে, মানে ঘষে সব সমান করছে।
বাথরুমটা একটু দেখে যাই।
তো দেখি বাথরুমে চলো, তুমি যাবা? চলো।
বাথরুমের চালিটাও খুব সুন্দর লাগানো হয়েছে। বাথরুমের চালিটাও লাগানো খুব সুন্দর হয়েছে,
হুম
বাথরুমের টাইলসগুলো সব খোকনের পছন্দ।
হুম, ভালো হয়েছে, ব্যাগগুলো ভালো হয়েছে।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। কোমর পায়খানাটা এখানে লাগানো হয় না এখনো, কোমরটা
কোমরটা কোন দিকে হবে?
এই যে
খোকন তো ওইখানে হবে পাশে।
আর এটাও ভালো হয়েছে, দরজাটা খুব সুন্দর হয়েছে দরজাটা। দেখি তিতলি, ভালো হয়েছে। বাথরুমের দরজাটা অনেকটা বড় হয়েছে।
বড় আছে, বাথরুম করা বড় আছে।
আর এই যে এগুলো পালিশ করছে, ঘরটা মানে চুন চুন উড়ে বেড়াচ্ছে। এবার একটু উপরে যাই, উপরে যাই একটু দেখে। মা তুমি আগে ওঠো, কি সুন্দর সিঁড়িগুলো দেখো।
হ্যাঁ, চলো।
চলো চলো,
খাড়া হয়নি তো, 16 পয়সা, ওই জন্য সিঁড়িটা ভালো হয়েছে।
এই সিঁড়িটা ছোট ছোট বেশ পাতানো পাতানো সিঁড়ি খুব সুন্দর হয়েছে।
আর এই যে এইটা করা হয়েছে মরুর যত সামানপত্র, ওই ব্ল্যাঙ্কেট, কাঁথা, বালিশ যা লাগবে, বেড চাদর সব এর ভিতরে রাখতে পারবে, তার জন্য এটা করা হয়েছে।
সব কিছু পারবে।
এটাও খুব সুন্দর হয়েছে।
এটাও সুন্দর হয়েছে,
কেউ তো লাগবে না, সে মই বাইয়ে উপরে উঠতে হবে, সেটা আর করা
অনেক ভালো হয়েছে।
হ্যাঁ,
লাগবে না। এটা খুব সুন্দর হয়েছে। এটা
ওটা বলেছিল কিচেনের উপরে রাখবে, আমি বলছি না না ওখানে না,
মরুও ঢুকে নিয়ে আসতে পারবে
কোনো সিঁড়ি লাগবে না, কিছু লাগবে না, ওইটাই তো ভালো না।
না। হ্যাঁ উমা, এই সিঁড়িগুলো আরো বেশি ভালো হয়েছে।
হ্যাঁ, আরো বেশি ভালো হয়েছে।
মরুর একটুও কষ্ট হবে না।
দেখুন উপরটায় টালি বসিয়েছি, এই টালির কাজটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো হয়েছে না মরু?
খুব সুন্দর হয়েছে।
আর ওই সামনেরটা এখন করলে হয়ে যায়।
জলটা কিন্তু হয়েছে, ওই তো কি সুন্দর।
এই যে এদিকে এই কর্নারে বসিয়েছে।
মা আগে ঘুরে টুরে ভালো হয়েছে জল জায়গাটাও খুব সুন্দর হয়েছে। আমার ননদের স্বপ্নের বাড়ি, খুব খুশি হয়েছি, খুব ভালো লাগছে দেখে। আমার ননদের খুশিতেই আমরা খুশি।
খোকনের বাড়িটা খুব স্বপ্নের বাড়ি, খোকনের খুব কষ্ট করে বাড়িটা হলো। আর কয়েকদিনের মধ্যে খোকন এই বাড়িতে চলে আসবে। আজকে শুক্রবার, দুদিন পরে রবিবার, তারপরে রবিবারে খোকন এই বাড়িতে ঢুকবে। আর সেই রবিবারের দিন ঢোকার ভিডিও আপনারা দেখতে পারবেন। বিশেষ করে খোকন খুব কষ্ট করে বাড়িটা করেছে। আমরা সবাই মিলে খোকনের পাশে আছি আর থাকবো সারা জীবন। তার জন্যে খোকনও খুব হ্যাপি, আমরাও খুব হ্যাপি।
একটু আশীর্বাদ করবে।
যাই হোক, আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন যে খোকন যেন এই বাড়িতে এসে সুখে শান্তিতে থাকতে পারে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। ইলামবাজার থেকে দুর্গাপুর যাওয়ার যে হাই রোডটা, হাই রোডে দেখুন ওই যে লরিগুলো যাচ্ছে, ওখান থেকে এদিকে ঢুকতে হবে হসপিটালে। হসপিটালের রোড হচ্ছে এইটা, সোজা ওই যে সামনে হসপিটাল। আমার বাড়ির থেকে মাত্র পায়ে হেঁটে আসলে 4 মিনিটের রাস্তা, কি 5 মিনিট হবে। তো হসপিটালে চলে এসেছি। আমার দাঁতের যে ব্যথা ছিল সেই ব্যথার জন্যে, তা দাঁতের ব্যথা অনেকটা সেরে গেছে, সামান্য একটু ব্যথা আছে, এমন কিছু নয়। তা এখন আমি স্লিপ নিয়ে এলাম, এখন ডাক্তার দেখাতে যাচ্ছি। তা দেখি ডাক্তারে কি বলে। আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। তা ডাক্তারে বললো যে একবারে লাস্টে দাঁতে পোকা ভাব এসছে, কিন্তু পোকা ধরেনি। এই যে ওষুধ লিখে দিয়েছে সব কিছু, আমি এখন থেকে এখান থেকে ওষুধ নিয়ে, সরকারি ওষুধ সবই, তাই এখানেই হসপিটাল থেকেই পাওয়া যাবে। তা ওষুধগুলো খাওয়ার পরে একটা এক্স রে আছে, এক্স রেটা করিয়ে নেবো, দেখি কি আছে দাঁতের সমস্যাটা, ওটা এক্স রে করানোর পরেই বোঝা যাবে। তা আজকে ওষুধপত্র নিয়ে খেতে থাকি, দেখি কি হয়। আর ডাক্তারে বলেও দিল আগামী সপ্তাহে বৃহস্পতিবারে চলে এসো, ডাক্তার আবার একবার দেখবে আমাকে। এখন ওষুধটা নিয়ে যাই। আমার ওষুধ নেওয়া হয়ে গেছে, এই যে ডাক্তার সব ওষুধ দিয়ে দিল। এটা 5 দিনের ওষুধ, 5 দিনের মাথায় গিয়ে এক্স রে করাবো, তারপরে ডাক্তারের কাছে আবার এসে দেখাবো কি পরিস্থিতি দাঁতের। তা আমার তো বোলপুরে যাওয়ার কথা ছিল ডাক্তারে দেখানোর, কিন্তু একটা বন্ধু বললো যে আমাদের এই ইলামবাজার হসপিটালে যে ডাক্তারটা আসে, ডাক্তার খুবই ভালো ডাক্তার, তার জন্যে আমি বোলপুরে না গিয়ে আজকে ইলামবাজার হসপিটালে চলে এসেছি। তা দেখা যাক, এদিকে 5 দিনের ওষুধ দিয়ে খেয়ে দেখি কি হয়, তারপরে দেখা যাবে। সন্ধ্যাবেলায় ঘুরতে এলাম আমাদের অজয় নদীর পাড়ে। তা নদীর মাঝখানে আমি নেমে গেছি। তা আজকে সন্ধ্যার দৃশ্যটা কেমন লাগে দেখুন, আকাশ আর কত সুন্দর লাগছে এই জায়গাটা, সিনারিটা খুব সুন্দর। আমি আজকে এলাম যে না আজকে সন্ধ্যার সময় একটু গিয়ে দেখি নদীর পাড়ে কেমন লাগে। তা আজকে আবহাওয়াটা ভালো আছে, মেঘলা মেঘলা আবহাওয়া, তার জন্য আমি এসেছি। আর ওয়েদারও খুব ভালো, আর আজকে গরমও নেই, গরম খুব কম, তার জন্য চলে এলাম অজয় নদীর পাড়ে। তা আপনারা দেখুন কেমন, কত সুন্দর জায়গা, কি সুন্দর লাগছে এখানে দেখতে। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে রাস্তা, এই রাস্তা এসছে, আমি যেখানে দাঁড়িয়েছি এই রাস্তাটা সোজা চলে গেছে, এই দেখুন এইদিকে চলে গেছে সোজা। তা চলুন, আজকে এখানে এসেছিলাম একটা কারণে, এই জলে সবাই মাছ ধরে জাল দিয়ে, তাই জাল এই সন্ধ্যার সময় পাতবে। তা ওইখানে দেখছি একটা নৌকাতে জাল রাখা আছে, তার সঙ্গে একটু কথা বলবো, যদি মাছ বিক্রি করে সকালবেলায় আমি এসে মাছটা কিনে নিয়ে যাবো এখান থেকে, তার জন্য আমি এসেছি। তা দেখা যাক, যদি ওই দাদা আসে মাছ ধরার, তাহলে আমি ওনার সঙ্গে কথা বলে মাছ কালকে সকালবেলা এসে আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের এই যে রাস্তাটা এসছে, রাস্তাটা যে জল নামানোর জন্যে এইখানে একটা পাইপ দিয়েছে, এই পাইপ দিয়ে পুরো জল আস্তে আস্তে, মানে নদীতে তো সেমনি জল নেই, তাই এই পাইপের মাধ্যমে সামান্য যেটুকুন জল আছে সেটুকুন আস্তে আস্তে চলে যাচ্ছে এইদিকে। এটা গিয়ে গঙ্গায় মিশছে, এটা কাটোয়াতে গিয়ে গঙ্গায় মিশছে, কাটোয়া ঘাটে। সন্ধ্যাবেলার সিনারিটা খুব সুন্দর লাগছে দেখতে। আজকে আকাশের সিনারিটা খুব সুন্দর। আর ব্রিজের ওপর দিয়ে দেখুন সব লরিগুলো যাচ্ছে। আর রোদ্দুরের ছটাটা এখনও ওই সিঁড়িতে পড়েছে, সামান্য সামান্য ছটা, তার জন্য এত পরিষ্কার। আর লোকজন এসে গেছে ওখানে, আস্তে আস্তে এখন ভিড় হবে আরও। এই দিকটা দেখুন, দূরে লরিতে সব বালি নিয়ে যাচ্ছে।
সিনারিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন ব্রিজের নিচ দিয়ে কত সুন্দর রাঙামাটি কালার একটা এসছে। সারাদিনে যে ব্লগ ভিডিওটা আপনারা দেখতে পারলেন কেমন হয়েছে জানাবেন কমেন্টের মাধ্যমে। যাওয়ার আগে আমি মাছওয়ালার সঙ্গে কথা বলে সকালবেলা যদি পারি এসে মাছ নিয়ে যাবো। যদি উনি বলে যে হ্যাঁ বিক্রি করি, তাহলে আমি মাছটা নিয়ে যাবো সকালে এসে। আর ভিডিওটা এখানে শেষ করব, দেখতে থাকুন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ এখন প্রচণ্ড গরম, গরমের দিনেও হয়তো সবারই অস্বস্তি লাগছে, কিন্তু আজকের ওয়েদারটা খুব সুন্দর। চলুন যাই, এবার মাছওয়ালা আসুক, ওনার সঙ্গে কথা বলে আমি বাড়ি বেরিয়ে যাব।